নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, এই যে আমরা সবাই মিলে ঘাস কাটবার দেবেনছি।
এই ঘাস হয়েছে তো ভালো। বাঙ্গি নেই, বাঙ্গি নিয়ে খেয়াল আছে। তোমাদের বলছে দক্ষিণ বাড়ি ঘাস কাটার নিয়ে এক পাইছে আর এক বস্তা নিয়ে এক গরু নিয়ে ঘাস কাটা না। বাতাস আছে, শ্যাওলা আছে। এমনি যদি সারাদিন থাকে, সারা বছর থাকে তার সমস্যা নেই। সারা বছর থাকলে আবার ভেজাল তো, ধান নেওয়ার মধ্যে পয়সা নেওয়ার মধ্যে রোদ না থাকলে, তাছাড়া কামের সংসারা এমনি থাকলে ভালো হয়, শরীরটা ঠান্ডা লাগে। আবার শীতের দিন এমনি থাকলে আবার বিপদ, কারণ শীতের দিন আবার রোদ চাই। তো যাই দেখি কনে যাই, সাথে থাকেন, দেখতে থাকেন। ঘাস টাস কাইটে নেই, কি করবো আর। পেয়ারা খাওয়ার মানুষ নাই, পাইকারি পেয়ারা পাইকারি হয়েছে। আমরা আগে কত পেয়ারা খাইতাম এই গাছের, আর অনেক খাওয়ার মানুষ নাই, তাই না?
হ্যাঁ, তো এই যে আমরা দক্ষিণ বাড়িতে এসে পড়ছি। এই জায়গাতে অনেক ঘাস আছে, দূর্বা ঘাস, সেঞ্চি ঘাস।
হায় হায়, গাছ তো হক তো।
বড় হয়েছে
হ্যাঁ কাটো। কে নিয়ে গ্রামে বিয়ে বইছিলে? মানে বোবা গেছিল কারা? আমরা নয় গরিব মানুষ, মেয়েরা কি গরিব থাকে? মেয়ের স্বপ্ন থাকে বড় বড়, ঢাকা শহরে থাকবো, এসি থাকবো, ঢাকা শহর ট্যুর করবো। আর এই বাদ দিয়ে, এই স্বপ্ন বাদ দিয়ে তাই হইলো চকের মধ্যে আর কাম পাবো।
আমার কিছু বলার নেই। আমার কিছু বলার নেই। আমার মুখ দিয়ে কথা বেরায় না।
বাবু আমার দাও, ধন্যবাদ বাবু, ধন্যবাদ ধন্যবাদ। বিদ্যা মাখন দাও। বাবারে, হইব না বাবু, গাছগুনা বড়।
তো ঘাস কাটা প্রায় হয়ে গেছে, মানে যে বাবা ঘাসগুলা ভরে নিতেছে।
না এনতে পারু পা দেখে নাইছি, বোমা দেখছি।
এমনিও তো মেলা ঘাস,
সারা বস্তা খাই যাবো এনতে 12 মাসে কিনে গেছে করে
চীনা ঘাস।
আসছি।
তখন আমরা যে ঘাস নিয়ে বাড়িতে চলে যাবো। তো আমরা বাড়িতে এসে বসছি। বৃষ্টি নেমে পড়ছে এখন আবার। পাক পাক বৃষ্টিতে ভিজ বানছে পাক পাকেরা। গাছে ফুলও ফুটছে, ফুলের অভাব নেই, কিন্তু ফুল নেই। বাবা রে জ্বর উঠপানছে। বুলবুল বুলবুল জ্বর।
কে বাজে কে বাজে এ সুন্দর ঘর।
কে যাইবেন কে?
ওরা দড়ি
এই ঘাস কাটা গেছিলাম, ঘাস কাটা শেষ। ঘাস কেটে আমরা বেচতে হ্যাঁ খাওয়া দাওয়া করে তারপর আবার বৃষ্টি নামছাল। বৃষ্টি নামার পর ওখানে আবার সুবিধা দিছে, তাহলে তখন রান্না বাড়া করার লাগবো, খাওয়ার লাগবো। তাহলে নতি কয়টা কালকে কুড়ি আইনা রাখছি, আর কয়টা এমুরে আছে দেখি কয়টা পাই নিয়ে হ্যাঁ তারপরে নতি বাসুন।
শীত করবাছে দেখে শীতের জামা।
এই যে গাছে কয়টা নতি হয়েছে
নাকি সাইডে ফালাইছিল, ফালাইছ না? নদী বড় হয়েছে।
ও ভালোই তো বাড়াইছে না মা,
হুম,
খাওন যাইব।
অনেক সুন্দর হয়েছে।
ওই দিদি তুমি কেমনে লতি পান তো খুললো বাইনে লতি।
নে কয় কি রে,
হ খনে লতি কথা আমি তো জানি না।
দেওয়া গাছ গুছ ফেলে করছে কি?
এই যে নতি
কালকে কোন দিয়া সাল
কালকে এই যে বড় নতি
বড়
এটা বেশি বড়, এটা হয় এই যে এটা বেশি বড় না,
খাবলার নাগাল বুড়ে বাড়ি,
ওই এটা বেশি বড়,
কোন দিয়া ঘুরিয়ে আনছিলে, কোন থেকে?
ওই দক্ষিণ বাড়ি গেল
ওই এটা বেশি বড় না দিদি, বলে মালাই বইরে।
হুম, খাই যাইবো।
অগণির আজকে নিমন্ত্রণে যাবি না?
কনে নিমন্ত্রণ যাবি? ও সিন্ধু আজকে নিমন্ত্রণ, নিমন্ত্রণ এই কেতার মধ্যে যাম না।
মামা তুমি না কইছিলে ফুল খাইবে পাড়াও, আমার এখন মনে আছে।
ফুল খাবনি কালকে বাইজে বাইজা খাম না এমনি কাঁচা না।
তাহলে পাড়াও বাসুক দিদি
না, আজকে না, আজকে তোই লই আইজ।
বড় রান্ধো মাম্মা, আমার এখানে বাস করে মন যাবে।
এই নতি ডি বেশি যে পেরালা কচুর দেখে না, পেরালা কচু এই দোষ নাই যে নতির মধ্যে ওই যে পেরাইছি এই যে।
কি কসু? ও পেরালা কসু।
আমার ডাল রান্না হয়ে গেছে, মুসুরির ডাল। এখন নতি ভাপ দিয়ে নিবো। এই যে কড়াইতে জল দিয়ে দিচ্ছি, এখন লতিগুলো দিয়ে দিই।
তো আমার লতিটা ভাপ দেওয়া হয়ে গেছে, নামে নেবো, নামে তারপরে ভাজবো ভাজবো ভাজবো, রান্না করবো সুন্দর করে। আমার দুই আনা লাগবো পাটের। তো এই জায়গায় চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলা ভেজে নিবো লবণ হলুদ মরিচ দিয়ে। আজকে চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করবো।
চিংড়ি মাছ তে ইসে মাছ চিংড়ি মাছ কবে?
ইচা মাছ, এটা চিংড়ি মাছ, এটা ইচা না। মেখে লই। তখন হচ্ছে আমি সোমবারে দিয়ে দিব, সেই জন্য জিরা রাঁধুনি সস দিলাম। এখন হচ্ছে মাছ দিয়ে দিব।
চিংড়ি মাছ আগে সাদা, বাজলে না লয় কি, এটা রহস্য দিয়ে। আর কোনো মাছ তো বাজলে লাল হয় না, চিংড়ি মাছ লাল হয় কে? আপনার কাছে আমার একটা প্রশ্ন, এমনি সাদা কিন্তু ভাজলে লাল হয় কে চিংড়ি মাছ? তাহলে তো সব মাছই হওয়ার কথা লাল, কিন্তু সব মাছ হয় না, চিংড়ি মাছ হয় কেন?
নতুন রূপ ধারণ করে না চিংড়ি মাছের।
এটা কিসের জন্য হয়? এই যে লাল হয়ে গেছে, অর্ধেক লাল হয়েছে। এনে মাছ কত এনেছে জানো? কয়টা আর? 150 টাকা। 150 টাকার মাছ আর 100 টাকার নতি।
এই জন্য
ও সমানই না? সমানই। যাই হোক, 300 টাকার মাছ আনছি, অর্ধেক আজকে খাইলাম, অর্ধেক আরেকদিন খাম। খেতে করে না খেলে চলবো না, তাই না?
তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি লতিগুলা দিয়ে দিব। চিংড়ি মাছ তো চিংড়ি মাছ ভাঙে না। লবণ দিই।
তো আমার লতি হয়ে গেছে। তো লাস্টে যে রসুন দিয়ে দিব। তো আমি রান্না করতে করতে যে আবার বৃষ্টি নেমে পড়ছে।
আজকে মোটামুটি সারাদিনই বৃষ্টি হইলো। হয় কালু, ওই জন্য গইয়ে ঘরে যা, বৃষ্টি দিবি দশকে।
হ্যালো নিতা, এ নানি মুয়া থালা দেখলাম বড়।
এত তো।
রে বাবু।
আজকে রান্না হয়েছে চচ্চড়ি, চচ্চড়ি বলছি নতি আর হলো ডাউল। বাবু তোমাদের ডাক সবাই ডাক পারলাম তখন এলে নাকে।
হুম।
আমি যখন খারাপ তোমার বাবু ডাক দিলাম, দাও খেয়ে দাও, একসময় খাম। তখন কি কইছ?
না খাম না তাহলে, হ্যাঁ খাম না,
না তখন কি কইছ?
একটু খাম না,
তখন কইছে খাম না।
হ্যাঁ খাম না, না।
হুম।
লতিটা ভালো হয়েছে,
জুতা হেরে এত দূরে হেরে
লতিটা খুব স্বাদ হয়েছে। চিংড়ি মাছ দেওয়া তো।
চিংড়ি মাছের বাসনা কয় না।
দাদা ফেল গেছে, ফেল গেছে দাদা না বাবু
তুমি ফেলে যাও না, আমরা খেয়ে
দিদি তোমরাও খালি খাও, আমি পূজা দিয়ে তারপরে
ব্যাকিয়েছে
তোমরা ব্যাকে খালি খেয়ে নাও। কিরে তা খাওয়াই নাই,
আজকে সারা দিনই ঘুম পারলো ওই যে ওটার উপরে।
নুপুর গোবরে খেয়ে এলো। আমি তো খাওয়ার ঘুম পাড়া।
সিদ্ধ দেই একটু, সিদ্ধ
দেখ সকালে সিদ্ধ ভালো হয়েছে।
কচু দিয়ে, কচু দিয়ে আলু দিয়ে মাখাইছিলাম।
ভালো লাগে।
খালি সিদ্ধ হইল না,
বাসার
ওই ঘরে গেল
কলকাতা তো ভালো আছে, একটা একটা একবার ইয়ে
সকালেও ভালো আছে।
দাদা না খাওয়া দাও না
সকালে মনে হলো আজকে মনে হয় না জানি কত রোদ উঠবো।
কেমন থাকে তাও ভালো। রোদ উঠলে মন করা যায়,
এমনি থাকি তাও ভালো হইলো।
রোদ উঠলে মন করা যায়। হায় হায় রে গরম রে গরম রে গরম রে গরম রে, তো ছালাই তো।
মুড়ি বানান দা মুড়ি বৃষ্টিতে বাবু আর মুড়ি বানান না না।
কেমন করো কে?
গরম লাগে দেখেন।
ভগবান বলছে বিপদে, ভগবান রোদ দিব না বৃষ্টি দিব, কার মন রক্ষা করবে?
আরে মানুষের মন রোদেও রক্ষা হয় না, বৃষ্টিতেও রক্ষা হয় না।
ভগবান
দেখো ভগবান বিপদে পড়ে না, বিপদে পড়ছে মানুষের।
ভগবান হলো কোনো মানুষের এখন তো মন পায় নাই, পাইব না, কারণ শান্তি নাই তো।
এই যে খাওয়া দাওয়া করতে আসি, খাওয়া দাওয়া ভালো হইলো। নদী দিয়ে চিংড়ি মাছ। তো সবাই এখন খাওয়া দাওয়া করবো।
আজকে দেল ঘন হয়েছে সে সময়।
আজকে আমি আবার করবো না, আজকে অন্তই সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
বাদ দাও,
তুমি মাছ না?
বাদ দাও, বাদ দাও।